নমস্কার সকলকে, Parvatir Rannaghor আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা বানাতে চলেছি momo. তো চলুন শুরু করা যাক। প্রথমে একটা পাত্রে নিয়ে নেব ময়দা, তারপর নেব রিফাইন্ড অয়েল। এবার এটাকে ভালোভাবে আমরা হাত দিয়ে মেখে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ভালো ডো তৈরি করে নেব। ডো তৈরি করা আমাদের কমপ্লিট। এবার অল্প সাদা তেল উপর থেকে বুলিয়ে দিয়ে এটিকে আমরা রেখে দেব তিরিশ মিনিট রেস্টে। প্রথমে আমরা মোমোর চাটনি তৈরি করা দেখাবো। তার জন্য নেব টমেটো। আমরা এখানে চারটে টমেটো নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। তারপর টমেটোটা চারপাশ থেকে ছুরির সাহায্যে হালকা করে চিড়ে নেব। সবকটা আমাদের চিড়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রে জল গরম করে তাতে টমেটোগুলো দিয়ে দেব। তারপর দেব রসুন, শুকনো লঙ্কা এবং অল্প নুন। এবার এটিকে আমরা সেদ্ধ করতে দেব। টমেটো আমাদের একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এটিকে একটি পাত্রে নামিয়ে নেব। তারপর টমেটো ঠান্ডা হয়ে গেলে টমেটোর খোলাগুলো ছাড়িয়ে নেব। খোলা আমরা ছাড়িয়ে নিচ্ছি। খোলা ছাড়ানো আমাদের কমপ্লিট। এবার নিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা, আদা এবং জিরে। এবার সমস্ত কিছু এবার পেস্ট করে নেব। টমেটো আমরা পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে ওই পেস্টটা দিয়ে দেব এবং তাতে দেব নুন স্বাদ মতো, চিনি। এবার এটিকে খুন্তির সাহায্যে নাড়তে থাকব। তিন থেকে চার মিনিটের মতো আমরা এটিকে নাড়ব। দেখুন আমাদের চাটনি একবারে ফুটে এসেছে। এবার এটিকে আমরা নামিয়ে নেব। চাটনি তৈরি তো আমাদের একদম কমপ্লিট। এবার চলুন momo বানানো যাক। এবার মোমোর পুর তৈরি করার জন্য নেব চিকেন কিমা, নেব পেঁয়াজ কুচি, আদা কুচি, নেব রসুন কুচি, লঙ্কা কুচি এবং লেবুর রস, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, সয়া সস red chilli sauce. সমস্ত উপকরণের ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। সমস্ত কিছু আমি হাত দিয়ে মেখে নিয়েছি। এবার চলুন লেচি কেটে নেওয়া যাক। তার জন্য ময়দাটাকে আমরা আরও একবার ভালো করে মেখে নেব। তারপর একে একে সমস্ত লেচি কেটে নেব। লেচি কাটা আমাদের হয়ে গেছে। এবার একে একে আমরা হাত দিয়ে সেগুলোকে গোল করে নেব। momo স্টিম দেওয়ার জন্য আমরা এবার জল গরম বসিয়ে দিচ্ছি। জল গরম হতে হতে এবার আমরা momo রেডি করে নেব। তার জন্য লেচিগুলো আমরা বেলে নিচ্ছি। এবার পুর ভরে একে একে সমস্ত momo শেপ দিয়ে নেব। আপনাদের যেমন ইচ্ছা আপনারা শেপ দিতে পারেন। এবার momo স্টিমে বসানোর জন্য একদম রেডি। চলুন এবার স্টিমে বসানোর জন্য আমরা একটা ফুটো বাটি নিয়ে তার মধ্যে তেল মাখিয়ে নিচ্ছি। এবার জল গরম হয়ে গেছে, তার উপর সেই বাটিটা বসিয়ে দেব। এবার একে একে সব মোমোগুলো দিয়ে দেব। পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই আমাদের momo একদম তৈরি হয়ে যাবে। দেখুন আমাদের momo একদম রেডি। momo ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। Thank you.